ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান।
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে।
নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
এলাকায় সর্বপ্রথম বাংলা মিডিয়াম কেজি স্কুল।
দীর্ঘ একুশ বছরের অভিজ্ঞতায় আজও ব্যতিক্রমী শিশু শিক্ষা প্রতিষ্ঠান
অতি সুনামের সঙ্গে যুগোপযোগী শিক্ষা দান করে আসছে
নাদনঘাট শিশু ভারতী একাডেমী।
সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে
শিশু মনের পরিপূর্ণ বিকাশের
এক আদর্শ স্থান।
এই শিক্ষা প্রতিষ্ঠান।
আমাদের বিদ্যালয়ের পরিষেবাগুলি হল:
উপযুক্ত ট্রেনিংপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদান,
প্রতিটি শ্রেণীতে নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রী,
বাংলা ইংরেজি ছাড়াও হিন্দি ভাষা শিক্ষার ব্যবস্থা,
স্পোকেন ইংলিশ শিক্ষার ব্যবস্থা,
গান, আঁকা ও খেলাধুলার পৃথক ব্যবস্থা,
বিদ্যালয়ে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা,
অনলাইন শিক্ষাদানের আধুনিক ব্যবস্থা,
ছাত্রছাত্রীদের সর্বক্ষণ যত্ন নেওয়ার ব্যবস্থা,
বিদ্যালয়ে দ্বিতল আধুনিক ভবন
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ সিলেবাস অনুসারে শিক্ষাদান।
এবং সকল রুটে যাতায়াতের ব্যবস্থাও আছে।
তাই আসুন, আপনার শিশুর প্রাথমিক শিক্ষার দায়িত্ব আমাদের দিয়ে নিশ্চিন্ত থাকুন।
আমাদের mobile number nine two three two double six nine zero eight seven eight four three six eight three double nine seven three.
আমাদের YouTube channel N S B A education for kids.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Nadanghat Shishu Bharati academy.
Arjunpukur, Nadanghat, Purba Bardhaman.
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
এলাকার সর্বপ্রথম বাংলা মিডিয়াম কেজি স্কুল।
দীর্ঘ একুশ বছরের অভিজ্ঞতায় আজও ব্যতিক্রমী শিশু শিক্ষা প্রতিষ্ঠান
অতি সুনামের সঙ্গে যুগোপযোগী শিক্ষাদান করে আসছে
নাদনঘাট শিশু ভারতী একাডেমী।
সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে শিশু মনের পরিপূর্ণ বিকাশের
এক আদর্শ স্থান।
এই শিক্ষা প্রতিষ্ঠান।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত। এলাকায় সর্বপ্রথম বাংলা মিডিয়াম কেজি স্কুল। দীর্ঘ একুশ বছরের অভিজ্ঞতায় আজও ব্যতিক্রমী শিশু শিক্ষা প্রতিষ্ঠান। অতি সুনামের সঙ্গে যুগোপযোগী শিক্ষা দান করে আসছে নাদনঘাট শিশু ভারতী একাডেমী। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে শিশু মনের পরিপূর্ণ বিকাশের এক আদর্শ স্থান এই শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের বিদ্যালয়ের পরিষেবাগুলি হল উপযুক্ত ট্রেনিংপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদান, প্রতিটি শ্রেণীতে নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রী, বাংলা ইংরেজি ছাড়াও হিন্দি ভাষা শিক্ষার ব্যবস্থা, স্পোকেন ইংলিশ শিক্ষার ব্যবস্থা, গান, আঁকা ও খেলাধুলার পৃথক ব্যবস্থা, বিদ্যালয়ে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা, অনলাইন শিক্ষাদানের আধুনিক ব্যবস্থা, ছাত্রছাত্রীদের সর্বক্ষণ যত্ন নেবার ব্যবস্থা, বিদ্যালয়ের দ্বিতল আধুনিক ভবন, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ সিলেবাস অনুসারে শিক্ষাদান, সকল রুটে যাতায়াতের ব্যবস্থা আছে। তাই আসুন, আপনার শিশুর প্রাথমিক শিক্ষার দায়িত্ব আমাদের দিয়ে নিশ্চিন্ত থাকুন। Mobile number nine two three two double six nine zero eight seven এবং eight four three six eight three double nine seven three. আমাদের YouTube channel N S B A education for kids. ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
এলাকার সর্বপ্রথম বাংলা মিডিয়াম কেজি স্কুল। দীর্ঘ একুশ বছরের অভিজ্ঞতায় আজও ব্যতিক্রমী শিশু শিক্ষা প্রতিষ্ঠান। অতি সুনামের সঙ্গে যুগোপযোগী শিক্ষাদান করে আসছে নাদনঘাট শিশু ভারতী একাডেমী। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে শিশু মনের পরিপূর্ণ বিকাশের এক আদর্শ স্থান এই শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের বিদ্যালয়ের পরিষেবাগুলি হল উপযুক্ত ট্রেনিংপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদান, প্রতিটি শ্রেণীতে নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রী, বাংলা ইংরেজি ছাড়াও হিন্দি ভাষা শিক্ষার ব্যবস্থা, স্পোকেন ইংলিশ শিক্ষার ব্যবস্থা, গান, আঁকা ও খেলাধুলার পৃথক ব্যবস্থা, বিদ্যালয়ে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা, অনলাইন শিক্ষাদানের আধুনিক ব্যবস্থা, ছাত্রছাত্রীদের সর্বক্ষণ যত্ন নেবার ব্যবস্থা, বিদ্যালয়ের দ্বিতল আধুনিক ভবন, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ সিলেবাস অনুসারে শিক্ষাদান ও সকল রুটে যাতায়াতের ব্যবস্থাও আছে। তাই আসুন, আপনার শিশুর প্রাথমিক শিক্ষার দায়িত্ব আমাদের দিয়ে নিশ্চিন্ত থাকুন। আমাদের mobile number nine two three two double six nine zero eight seven অথবা eight four three six eight three double nine seven three. আমাদের YouTube channel N S B A education for kids. ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান।